কবর থেকে লাশ চুরি আতঙ্কে দিন পার করছেন গাজীপুরের কালিয়াকৈরবাসী। মারা যাবার পর প্রিয় স্বজনকে কবর দিয়ে চুরি হয়ে যাওয়ার আতঙ্কে দিন রাত এক করতে হচ্ছে স্বজনহারাদের।
এখানে এসে দেখি মানুষের শরীরের কঙ্কাল, হাড্ডি, মাথার চুল, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এখানে পড়ে থাকে। যে আমার ছোট ভাই এখানে কবর দিয়ে আমি রাতে ঘুম পাড়তে পারি না, যে এই বুঝি আমার ভাইয়ের কবর নিয়ে গেল, এই বুঝি আমার ভাইয়ের লাশ নিয়ে গেল।
রাত হলেই মনে হয় এই যেন মৃত স্বজনের লাশটি কেউ তুলছে কবর থেকে। গাজীপুরের কালিয়াকৈর কারবালার কবরস্থানে প্রতিনিয়ত ঘটছে লাশ চুরির মতো এ জঘন্য ঘটনা।
এই 2-3 মাস আগে ওই জায়গায় থেকে 4টা-5টা লাশ নিয়ে গেছে। আমিও খুব আতঙ্কে আছি যে কোন সময় আমার মেয়েটা উঠিয়ে নিয়ে জায়গা।
এলাকাবাসীর দাবি, অচিরে মৃত ব্যক্তির লাশ চুরি বন্ধে ব্যবস্থা গ্রহণ করবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
যারা দায়িত্বে আছে তাদের কাছে এটার জানি আরো জোরদার ব্যবহার করে, বৃদ্ধি করে, যেন পাহারাদার জোরদার আরো ব্যবস্থা ভালো করে, যাতে আমরা এনে একটা লাশ থুয়া জানি আমরা নিশ্চিন্তভাবে থাকতে পারি।
চিরবিদায়ের স্থানেও শান্তি নেই মৃত লাশটির। এ যেন এমন ব্যাধি, মরেও শান্তি নেই। এতে কারবালাতে লাশ দাফন করতে অস্বস্তি প্রকাশ করছে মৃত ব্যক্তির স্বজনরা।
দুঃখের বিষয় যে গ্রামবাসী এখানে লক্ষ্য করতে পারে না, কোন এক আড়ালে এখানে রাতের আধারে এখান থেকে লাশ চুরি হয়ে যাচ্ছে। যারা এগুলো করে তাদেরকে ধরে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনা দরকার।
ইতিমধ্যেই 15-20টা লাশ চলে গেছে, কোনোটা দেখা গেছে এক সপ্তাহ হয়েছে রাখছে, ওই লাশটাও চলে গেছে। আমার আকুল আবেদন যে কর্তৃপক্ষ যেন এখানে খেয়াল করে।
এ বিষয়ে কর্তৃপক্ষের কোনো নজর নেই বললেই চলে। তবে অচিরেই লাশ চুরির সাথে জড়িতদের আইনের আওতায় এনে কঠিন শাস্তির ব্যবস্থা গ্রহণ করবে বলে আশাবাদী এলাকাবাসী।
বাউন্ডারির ওই মাথা পর্যন্ত ওই কবরস্থানের সীমানা। এখন এই যে বাকি জায়গাটা মৎস্য চাষের আওতায় চলে গেছে গা। এখন এই জায়গাটা দ্রুত ভরাটের ব্যবস্থা করে একটা যাতে সুরক্ষা হয়, আমরা এটা কর্তৃপক্ষের কাছে দাবি করি, সরকারের কাছে, বিভিন্ন মহলের কাছে দাবি করি।
মানে এই আতঙ্ক, এই কথা কার কাছে বলবো, কার কাছে এই দুঃখ প্রকাশ করার মতো তো ভাষা আমাকে জানা নেই যে আল্লাহ, এই লাশটা তোমার, আমি যখন মারা যাবো আল্লাহ, এই লাশটা তোমার, তুমি হেফাজত করো মালিক।
কঙ্কাল চুরি হয়ে যায়, তার জন্য আমরা খুব আতঙ্কে আছি, সুন্দরভাবে রাখার জন্য, যাতে এটা ঝুঁকিপূর্ণ না হয়।
এদিকে কবরস্থানে একমাত্র পাহারাদার বলছেন কর্তৃপক্ষ ও পুলিশ বাহিনীর অসহযোগিতার কথা।
এখানে কাজ করার জন্য আমাকে একটা খাতা দেওয়া হয়েছে এন্ট্রি করার জন্য। আমার যে এখানে রাত জায়গা পাহারা দিতে হইব এরকম কোনো খাতা বা পত্র, এরকম কোনো নোটিশ আমি পাই নাই। এখন জন্য পৌরসভার কাছে এই আপনার গ্লাভস ট্লাভস যা কিছু লাগে আমি ওনাদের আগেই জানানো হয়েছিল। তো তারা বড় ধরনের অফিসার, তারা আমাদের অনেক কিছু দেখায়। 2 বছরের মধ্যে এইখানে একটা কর্মচারী, উচ্চ ধরনের কর্মচারী ওই পৌরসভার কবরস্থানে দেখতে আসে নাই।
সকল বিষয়ে তদন্ত করে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করার কথা জানালেন এই কর্মকর্তা।
আমরা জানতে পেরেছি শ্রীফলতলী জমিদার বাড়ির সংলগ্ন এলাকার কবরস্থানে বেশ কিছু লাশ চুরির ঘটনা ঘটেছে।
আমরা উপজেলা পরিষদের তহবিল থেকে ইতিমধ্যে বাউন্ডারির কাজ করার জন্য আমরা অর্থ সংস্থান করেছি এবং টেন্ডার হয়েছে, অচিরেই সেটার কাজ শুরু হবে। তার পাশাপাশি নিরাপত্তার জন্য আমরা আলোকসজ্জা এবং সিসি ক্যামেরার ব্যবস্থার জন্য কেউ যদি আবেদন করে আমরা সেটা সঠিকভাবে আমরা গ্রহণ করব এবং সেই অনুযায়ী কার্যক্রম গ্রহণ করা।
নিরাপত্তা জোরদার করে লাশ চুরির মতো এমন জঘন্য অপরাধ দমনে এগিয়ে আসবে প্রশাসন, এমনটাই চাওয়া এলাকাবাসীর।